আমার একটা প্রশ্ন আছে বিজেপিকে, যে বিজেপি নারী শক্তি, যখন ইলেকশন আসে তখনই নারী শক্তি নিয়ে কথা বলেন, তা আমিও একটা প্রশ্ন করি কি দাদা, যখন সাতই এপ্রিলে আপনাদের একটা নিজের মন্ত্রী, আমার নিজের দাদা শান্তনু ঠাকুর, আমাদের আমার মা বিধবা, আমার আমি আমার মা বিধবা, সেখানে আমার মেয়ে, আমার বড়দিকে, আমাকে বড়দির একটা ছেলে আছে, সেখানে ওকে মাঝরাত্রে বাদ বার করে দিয়েছিল, সেসবের উত্তর তো আপনারা দিলেন না, তার তো কোনো বিচার নেই কেন? তাহলে নারী শক্তি খালি কি ভোটের জন্যই? ভোটের আগে ভোট চাইবে, শুধু নারী শক্তির কথা কেন? এত কেন হবে কি? আপনারা কি ফলস ফলস দিয়ে মানুষকে আর মনে, বাংলারা অতিরিক্ত এখন বুঝে গেছে কি বিজেপি দ্বারা কিচ্ছু হবে না। এখন যা আছে আমাদের তৃণমূল কংগ্রেস, আমাদের সাথে আমরা তৃণমূল কংগ্রেসের কাছে আছি। ওনারা বিজেপি কি ক্ষমতা আছে? বিজেপির কোনো ক্ষমতা নেই, ক্ষমতা ওনার তো ক্ষমতাই নেই কি মমতা ব্যানার্জির সাথে লড়াই করবার কোনো ক্ষমতা নেই। আরে আমরা আছি, টিএমসি সৈনিকরা আছে, আমাদের সাথে আসে লড়াই করুন, আমরা আছি, আমাদের সাথে আসে লড়াই করুন, দেখি কত। আপনার মমতা ব্যানার্জির আশেপাশে আপনি দাঁড়াতে পারেন না, আপনার কোনো ক্ষমতা নেই কি মমতা ব্যানার্জির পাশে আপনি দাঁড়াবেন, ওনার।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.